নমস্কার বন্ধুরা, আজ আমি মাটির হাঁড়িতে চিকেন কষা রান্না করে দেখাবো, যেটি খেতে একেবারেই অন্যরকম। আর একটি সিক্রেট মশলা দেয়া আছে এতে, অবশ্যই আপনারা এটা দেখবেন। মাটির হাঁড়িতে চিকেন রান্না করার জন্য আমি এখানে 500 গ্রাম চিকেন নিয়ে খুব ভালো করে ধুয়ে রেখে দিয়েছি আর আলু কেটে ধুয়ে নিয়েছি। নিয়ে নিয়েছি পেঁয়াজ, আদা, রসুন আর টমেটো। আদা রসুন বেটে রেখে দিয়েছি। নিয়েছি শুকনো লঙ্কা, গোটা ধনে, গোটা জিরে আর গোলমরিচ। আমি সব মশলাগুলো শুকনো খোলায় ভেজে নেব। হাঁড়ির মধ্যে দিয়ে দিয়েছি, দিয়ে খুব ভালো করে আমি ভেজে নেব। ভেজে আমি এটা শিলে জল দিয়ে বেটে নেব। হাঁড়িতে তেল গরম করতে দিয়ে দিয়েছি। দিয়ে আমি এবার কিছুটা পেঁয়াজ ভেজে বেরেস্তা করে তুলে নেব। কিছুটা পেঁয়াজ দিয়ে দিয়েছি। খুব ভালো করে আমি পেঁয়াজগুলো হালকা আঁচে ভাজতে থাকব যতক্ষণ না লাল লাল হয়ে যায়। এগুলো আমি বেরেস্তা করব। এইভাবে আমি ভাজতে থাকব। ভেজে আমি তুলে রেখেছি, বেরেস্তাটা আর দেখানো হয়নি বন্ধুরা আপনাদেরকে। কড়াইয়ে আবার তেল দিয়ে দিয়েছি, দিয়ে আমি আলুগুলো দিয়ে দিলাম। দিয়ে লবণ হলুদ দিয়েছি, দিয়ে আলুটা খুব ভালো করে আমি ভেজে তুলে নেব। বন্ধুরা, আমি একটা কথা বলি, এই মাংসটায় আলু না দিলেও চলে, কিন্তু আমি একটু আলু দিয়েছি। আপনাদের দাদা আলু পছন্দ করে, আলু না হলে চলে না, এই জন্য আলু দিয়েছি। এই যে বেরেস্তাটা আমি ভেজে হাত দিয়ে ভালো করে গুঁড়িয়ে নিচ্ছি। এবার আমি ওই ধুয়ে রাখা মাংসটার মধ্যে দিয়ে দিলাম বেটে রাখা আদা আর রসুন আর ওই বেরেস্তা ভাজাটা দিয়ে খুব ভালো করে আমি ম্যারিনেট করে নিচ্ছি। করে নিয়ে কিছুক্ষণের জন্য রেখে দিলাম। এবার হাঁড়ির মধ্যে আমি দিয়ে দিলাম তেল, দিয়ে তেজপাতা দিয়ে দিয়েছি। এবার পেঁয়াজগুলো দিয়ে দিলাম। দিয়ে পেঁয়াজটা খুব ভালো করে আমি ভেজে নেব। ভেজে নিয়েছি, কেটে রাখা টমেটো দিয়ে দিলাম। দিয়ে টমেটোটা একটু ভেজে নিচ্ছি। নিয়ে দিয়ে দিলাম সামান্য একটু চিনি, যাতে স্বাদটা খুব ভালো হয় আর কালারটাও খুব ভালো আসে একটু চিনি দিলে কষানোর সময়। দিয়ে দিলাম লবণ। এবার আমি দিয়ে দেব ওই ভেজে জল দিয়ে বেটে রাখা মশলাটা। পেঁয়াজ টমেটো ভালো করে কষিয়ে নিচ্ছি। নিয়ে এবার আমি ওই মশলাটা দিয়ে দিলাম আর দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ। দিয়ে মশলাটার সাথে খুব ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। নিয়ে এবার আমি ম্যারিনেট করা মাংসটা দিয়ে দেব।
মশলা কষিয়ে নিয়েছি। এবার এই চিকেনটা আমি দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে আমি মশলার সাথে চিকেনটা কষাতে থাকব। এবার স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে মশলার সাথে আমি মাংসটা কষাচ্ছি। এবার দিয়ে দিলাম একটু গরম মশলা। দিয়ে মাংস থেকে দেখবেন একটা জল ছেড়ে দেবে, আর কষাতে কষাতে এবার তেলও ছেড়ে আসবে। এবার আমি দিয়ে দিলাম একটু মশলার জল। দিয়ে খুব ভালো করে আমি কষাচ্ছি। এই দেখুন, এবার আমি দিয়ে দিলাম আলু। দিয়ে খুব ভালো করে আবারও আমি আলুর সাথে মাংসটা মিশিয়ে নিচ্ছি। নিয়ে এবার সামান্য একটু জল দিয়ে দিচ্ছি। এতে আমি খুব বেশি জল দেবো না, মাংসটা কষা কষাই হবে, ঝোল করব না মাংস। এই দেখুন, এবার আমি কিছুক্ষণের জন্য ঢেকে দিলাম যাতে আলুটা সেদ্ধ হয়ে যায়। এই যে মাটির হাঁড়িতে মাংস আমার তৈরি হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। আলুও সেদ্ধ হয়ে গেছে। এই দেখুন কত সুন্দর দেখতে লাগছে মাংসটা, কত সুন্দর তেল ছেড়ে দিয়েছে মাংস থেকে। এবার আমি গরম ভাতের সাথে পরিবেশন করে দিচ্ছি।